Hello friends, good morning, welcome to my channel Moumita Sahu vlog. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকের মেয়ের ছুটি, আর ছুটি বলে আমি খুব খুব খুশি, কারণ একটু উঠলাম দেরি করে শীতের সকালে, আর ঘুম থেকে উঠেই পার্সেল দিয়ে আজকের দিনটা শুরু হলো। মানে বুঝতে পারছো তো, আজকের দিনটা খুব খুব ভালো যাবে। যাই হোক চলো, পার্সেল এখন আনবক্সিং করিনি, ভাবলাম যে তোমাদের সামনে আনবক্সিং করব। তো চলো দেখো, তোমাদের দাদাভাই পার্সেলের অর্ডার করেছিল, কি পার্সেল এসছে তোমরাও দেখবে আমিও দেখবো। অ্যামাজন থেকে পার্সেল এসছে। চলো বন্ধুরা আনবক্সিং করে খুলে দেখাই। দেখা যাচ্ছে? ও হো, এর মধ্যে ভিডিও করাতে ফোনের কটা স্ট্যান্ড ভাঙলো কি জানি। চলো, ফোনের স্ট্যান্ড ছিল না, ওটাই অর্ডার করে দিয়েছিল। এই যে এইটাই আগেরটাই, এইটাই ভেঙে গেছিলো, এর মধ্যে তিনটা স্ট্যান্ড চলে গেল, এটাই ছিল না। ওটা আছে, স্ট্যান্ডটা আছে, কিন্তু বাট এই মোবাইলে লাগানো ক্লিপটা ছিল না। কিন্তু বন্ধুরা কি দুঃখের খবর, তোমাদেরকে কি বলবো, এত আনন্দ হয়ে খুললাম পার্সেলটা, আনবক্সিং করলাম, বাট পার্সেলটা খারাপ চলে এসেছে। কোনো মতেই এতবার চেষ্টা করে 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 করে, ওই দেখো, এই দেখো, এ তো ঘুরতেই আছে, এই দেখো, এই দেখো, কোনো মতে টাইটই নিচ্ছে না। এই দেখো কি খারাপ, ওরে বাবারে, ওরে বাবারে। ফ্লিপকার্ট, অ্যামাজন এইসব থেকে পার্সেল নিলে না, উফ, মাথাটা আমার খারাপ করে দিল। আমি ঘুরিয়ে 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 আর পারলাম না বন্ধুরা। তো কি করব, এটাকে রিটার্ন করে দিতে বলি। চলো তোমাদের দাদাভাইকে চটপট ফোন করে রিটার্ন করে দিতে বলি, কারণ এটা কোনো মতে তো লাগছে না। কি করব, পয়সা দিয়ে তো কেনা হলো, তো এটা তো বাড়িতেও ফেলে রাখতে পারবো না। তো বন্ধুরা চলো তোমাদের দাদাভাইকে ফোন করে বলি যে রিটার্ন করে দাও জলদি জলদি। তো বন্ধুরা সকাল থেকে কত আনন্দ, নাচানাচি, কত কিছু না করলাম, কিন্তু কি বলতো, কপালে যাই থাকে তাই হয়।
রেগে আমি মুখের মধ্যে দেখো ভূত সেজে নিচ্ছি, ভূত ভূত সাজবো আজকে।
अच्छा।
পার্সেলটা আমার আজকের আসলো সকালেই, আমার পুরো দিনটা খারাপ করে দিল। যাই হোক চলো এখন ভূত সেজে সংসারে কাজ বাজ করবো। আমার মেয়েকে ভয় দেখাবো এখন।
বাবা ভূত হয়ে গেছে। ভালো করে ভূত সেজে দিচ্ছে মা।
চলো ভূত সেজে দেখো আমাকে কেমন লাগছে আজকের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই কানটা কেন চুলকাচ্ছে?
ভূত চাচ্ছে মা।
আজকের আমার মেয়েকে ভূত সেজে ভয় দেখাবো। হাম,
মা তুমি ভূত, আমাকে ছুবে না।
চলো আর ইয়ার কি করার মতো সময় নেই, চলো এখন ঝটপট রান্না বান্না করি। তো এরপরে উপরে চলে এসেছি। আজকে ঠান্ডায় খেলা হবে বন্ধুরা, খেলা হবে। চলো। ও হো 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 হো। আজকে ছাদে খেলা হবে মা মেয়ের মধ্যে। উফ কি ঠান্ডা জল, আহ আর রোদটা বেরিয়েছে, কি আরাম। চলো ঝটপট করে খেলাটা খেলে নি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
আমার ক্লিপটা এনে দাও।
ঠিক আছে।